ওরে বুকটা ফাটতে যায়। তোর কিচ্ছু ভালো লাগে না। শালা নতুন নতুন বিয়ে করলাম, বউটাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, এখন একা একা ভালো লাগে? আমার বন্ধু বান্ধব সবাই বউ নিয়ে নিয়ে মেলা দেখতে যায়, ঘুরতে যায়, আমার কিচ্ছু ভালো লাগে না। ফাটতে যায় ওরে বুকটা ফাটতে যায়, ফাটতে যায় ওরে বুকটা ফাটতে যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, হাঁটতে যায়, ওরে বুকটা ফাটতে যায়, ফাটতে যায়, ওরে বুকটা ফাটতে যায়।
এ খোকা,
মা তুমি?
ওরে খোকা, বৌমাকে কতদিন বাপের বাড়িতে পাঠিয়েছি, কেমন আছে তুই একটিবার দেখে আয় না।
মেঘ না চাইতে জল, আমিও তো চাইছিলাম আমাকে যেন বউটার কাছে পাঠায়। মা না মা, তুমি যাও, তোমার বৌমাকে তুমি নিয়ে এসো।
না বাবা, আমার এখন বয়স হয়েছে, আমি এখন চলাফেরা করতে পারি ঠিক মতো। তুই যা, বৌমাকে বাড়িতে নিয়ে আসবি। আর তোর শ্বশুর শাশুড়ি কেমন আছে সবাইকে দেখে আসবি।
হ্যাঁ, আমিও তো এটা চাইছিলাম। শালা বউটা কতদিন বাপের বাড়িতে আছে, আমার মনটার মধ্যে কেমন। মা তাহলে যাবো?
যা বাবা, তুই বৌমাকে নিয়ে আয়, আমার ভালো লাগছে না একা একা। তুই এদিক ওদিকে চলে যাস, তোর বাবা কাজে চলে যায়, একা ঘরে থাকতে ভালো থাকে, ভালো লাগে বল? বৌমা থাকলে বৌমার সঙ্গে একটু গল্প টল্প করতে পারবো।
আচ্ছা মা, তাহলে আমি যাব।
যা বাবা, শোন, কিছু টাকা পয়সা নিয়ে যাস, মিষ্টি নিয়ে যাবি কেমন?
আচ্ছা মা, বলতে হবে না, যাই তাহলে। তুমি যাও, তুমি যাও মা, তুমি যাও, আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি। শালা এইবার মজা, বউটা বাপের বাড়ি গিয়ে উঠে বসে রয়েছে, বউটার জন্য আমার বুকের মধ্যে কেমন সুরসুর সুরসুর করছে। যাই এইবার, হ্যাঁ বউ আনতে যাই।
ফাটটা যায় বুকটা, ফাটটা যায়, ফাটটা যায় বুকটা, ফাটটা যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাটটা যায়, ফাটটা যায়, ওরে বুকটা ফাটটা যায়, ফাটটা যায়, বুকটা ফাটটা যায়। যাই, এই তো শ্বশুর বাড়ির কাছাকাছি এসে গেছি। হ্যাঁ, ওই যে মিষ্টির দোকানটা, ওখান থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে শ্বশুর বাড়িতে যাব।
মা, তোমার জামাই কোনোদিন একটু ফোন করলো না, কেমন আছে কি জানি। শোন মা, আমার তো চিন্তা হচ্ছে, তোকে নিয়ে এসেছি আর নিতেও এলো না, আমার খুব খারাপ লাগছে। কেন যে এমন করছে এরা বুঝতে পারছি না।
মা, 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 পিন্নাম ওই মা, পিন্নাম।
থাক বাবা, এক্ষুনি তোমার কথা বলছিলাম। তোমার মা বাবা সবাই ভালো আছে তো?
হ্যাঁ মা, আমার মা বাবা সবাই ভালো আছে, শুধু আমি ভালো ছিলাম না মা।
কেন বাবা, কি হয়েছে?
জানি না, রাত্রেবেলায় ঘুম হয় না, একা একা ঘুমোতে।
এই চুপ করো তুমি, চুপ করো, এসব কথা বলতে নেই।
না, সত্যি কথা বলবো, ভয় কিসের? আমার একা একা ঘুম হয় না, তুমি চলে এসেছ।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না। তুমি যখন এসেছো, আচ্ছা তোমার বউকে নিতে এসেছো তো নাকি?
হ্যাঁ মা, মানে আমার মা বলেছে বৌমাকে নিয়ে আয়, তাই এসেছি।
থাক তাহলে চলো বাবা, কতদিন পরে এসেছো, দুদিন থাকবে তারপরে কিন্তু যাবে, এর আগে যাবেন।
আচ্ছা মা, দুদিন কেন, 3-4 দিন হলেও থাকবো।
আচ্ছা তোমরা কথা বলো, আমি আসছি। আমি খাবার নিয়ে এসেছি, হ্যাঁ তোমরা এখানে বসো।
ঠিক আছে মা। তুমি তুমি কেমন আছো গো? তোমাকে ছাড়া রাত্রেবেলায় আমার ঘুম হয় না, তুমি জানো না? তুমি কেন এতদিন এখানে পড়ে আছো?
হিমা, তুমি যদি নিতে না আসো আমি কেমন করে যাব?
নিতে আসবো কি করে? মাও তো বলছে না যে যা বউকে নিয়ে আয়, বউকে নিয়ে আয়, যার জন্য তো আমি নিতেও আসতে পারছি না।
এই নাও, এই নাও বাবা, কত দূর থেকে এসেছো, খাবারগুলো খেয়ে নাও।
আচ্ছা মা, হ্যাঁ খুব ক্ষুধা পেয়েছে।
ওমা, এটা কিসের মাংস?
এটা হচ্ছে কি খাসির মাংস।
ও, দারুণ দিন এসেছি, এই দিনই মানে আমি আসবো দেখে রান্না করেছে।
না বাবা, এটা আমরা এমনিতেই রান্না করেছিলাম, কিন্তু তুমি এসে পড়েছো, খুব ভালো হয়েছে।
আচ্ছা মা, দারুণ দারুণ হয়েছে গো।
আরে বাবা, আস্তে আস্তে খাও।
ওমা, এটা
এটা হচ্ছে কাতলা মাছ।
দারুণ তেল হচ্ছে, কত বড় মাছ গো, ইস, কত বড় পিস মাছের, দারুণ। ওমা, এটা কি আলুর দম?
না বাবা, এটা হচ্ছে ডিমের কালিয়া।
ও, এত কিছু, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। কে রান্না করেছে গো মা?
আমি করেছি।
ও, দারুণ হয়েছে মা, সত্যি। ও মা, খাওয়াটা একটু বেশি বেশি হয়ে গেল, আর খেতে পাচ্ছি না, এইগুলো নিয়ে যান।
আচ্ছা বাবা, ঠিক আছে। শোনো, রাত্রেবেলা কিন্তু আবার খেতে হবে, সেইভাবে সাবধানে থাকবে।
ঠিক আছে মা, এই তো আমরা দুজনে বসে একটু গল্প করবো, তো এর মধ্যে সব হজম হয়ে যাবে।
আচ্ছা, তোমরা কথা বলো, আমি আসছি।
সত্যি দারুণ রান্না করেছে তোমার মা। হ্যাঁ, এই তুমিও এইরকম রান্না শিখবে তোমার মার কাছ থেকে।
কেন, আমি তো পারি, বাড়িতে রান্না খারাপ হয়।
না না, খারাপ হয় না, কিন্তু আজকে যেন একটু বেশি ভালো লেগেছে, দারুণ সুন্দর খেয়েছি। হ্যাঁ, চলো না একটু ঘুরে আসি।
কোথায়?
কেন, এই পাশের বাড়িটার থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা চলো তাহলে।
সত্যি রাত্রে খাবারটা খুব জোর হয়ে গেছে। এই পাশের বাড়ি তো ওরা খুব ভালো লোক গো, দারুণ যত্ন করেছে। হ্যাঁ আচ্ছা, এই জানো আজকের খাবারটা খুব জোর, দুপুরবেলায় জোর হয়ে গেল, রাত্রেবেলায় খাবারটাও জোর হয়ে গেল। ঠিক আছে, তাহলে নাও শুয়ে পড়ো।
আচ্ছা, পাগল হয়েছে কেন? অনেক রাত বাকি আছে।
কতদিন তুমি ছিলে না কাছে, তাই তো আমার মনটা এমন আনচান আনচান করছে। আচ্ছা নাও তাহলে শুয়ে পড়ো।
না, কতদিন পরে এসেছো, একটু গল্প করে।
বসা ওখানে বসাও।
আচ্ছা হ্যাঁ বসো। বলছি তুমি যে বাপের বাড়িতে এতদিন রয়েছো, আমার কথা তোমার মনে পড়েনি?
সব সময়ের জন্য মনে পড়েছে, কিন্তু কি করব, তুমি নিতে আসছো না, মা বাবা কেউ আসছে না নিতে, আর আমাদের বাড়ি থেকেও কেউ রাখতে যাচ্ছে না, যার জন্য আমি তো যেতে পারছি না।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
সত্যি বলছি, তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ তোমাকে ভালোবাসি নে। তুমি জানো না যে রাত্রেবেলায় আমার ঘুম হয়নি? তোমাকে না আমি একদম প্রাণ খুলে ভালোবাসি।
আরে প্রাণ নয়, বলো প্রাণ খুলে ভালোবাসি।
ওই আর কি হয়েছে, স্লিপ করে বেরিয়ে গিয়েছে। হ্যাঁ একটু কাছে এসো না,
এই তো এসেছি,
আর একটু।
এই তো।
বাহ, সত্যি কতদিন তোমাকে কাছে পাইনি, আমার খুব খারাপ লাগছে। আজ তোমাকে কাছে পেয়ে আমার খুব ভালো লাগছে। জানো তুমি যখন কাছে ছিলে না, তখন তোমার বিরহে কত গান করতাম।
তাই বুঝি? তাহলে কি গান করতে আমাকে একটা শোনাও।
ধুর, তুমি কাছে এলে আবার গান মনে থাকে নাকি? <laughs> ওসব গান সব আউট হয়ে গেছে।
না না, তুমি একটা গান শোনাও না।
গান শুনবে?
হ্যাঁ শোনাও।
উনি আমার যা ফাটা গলা, এতে আবার কি গান করবো কি জানি। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না।
তাই বুঝি?
হুম, ধীর দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না। এই রূপ দেখে যেন মরতে পারি, তেমনি পারি ভালো বাসতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই কালো কেশগুলি ছড়ালে যখনই, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো ফুল শয্যা। এই রাত কভু যদি শেষ না হতো, জীবন বেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে। কেমন লাগলো?
নাও, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
আচ্ছা আচ্ছা, নাও।
ওরে পেটের মধ্যে কেমন করছে রে বাবা রে, ওরে বাবা রে।
এই কি করি, এই নতুন শ্বশুর বাড়ি এসেছি, লাইট ফাইট সুইচ ফুইচ কোথায় আছে কিছু খুঁজে পাচ্ছি না, আর পায়খানা বাথরুম বা কোথায় আছে? ওরে বাবা রে, ওরে বাবা রে, কোথায় যাব, কি করব? ওরে মান সম্মান বোধহয় নষ্ট হয়ে যাবে রে, জামা কাপড় বোধহয় যাবে এবার। না না কি করি, ওরে ওরে আরে এই তো, এই তো একটা, এইটা কলসি মনে হচ্ছে। যাক, মান সম্মানটা রক্ষা করব, এই কলসির মধ্যে পায়খানাটা করে এটা নিয়ে ভোরবেলায় বেরিয়ে গিয়ে আগে এর মধ্যে পায়খানাটা তো করে নি। দুপুরবেলায় খেয়েছি, সব বেরোচ্ছে এখন হিড় হিড় করে। ওরে বাবা রে। আরাম। কিন্তু বউ ঘুম থেকে উঠবার আগে, শ্বশুর শাশুড়ি ঘুম থেকে উঠবার আগে একে নিয়ে ওই নদীতে চলে যাব। হ্যাঁ, নদীটা তো দেখা আছে, ভোরবেলায় চলে যাব। নদীতে গিয়ে কলসিটা ওর ওখানে ধুয়ে টুয়ে নিজেও চান টান করে একবারে চলে আসবো। হ্যাঁ যাই এবার, হ্যাঁ দেখি। হ্যাঁ ভোর তো হয়ে এসেছে, কিন্তু হ্যাঁ ওই তো মুসলমানরা নামাজ পড়ছে, তাহলে তো ভোর হয়ে গেছে। হ্যাঁ না না যাই, এই ভোর ভোর অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ দরজাটা খুলি, দরজাটা কোথায় আছে? হ্যাঁ এইটাই খুলে যাই। হ্যাঁ কেউ এখনো ওঠেনি, যাই তাড়াতাড়ি করে এটা ফেলে দিয়ে আসি। এ কি, জামাই কোথায় যাচ্ছে এত ভোরে? তারপর হাতে কলসি, তাহলে কি নদীতে চান করতে যাচ্ছে? হ্যাঁ আরে এ তো আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। গ্রামে আমি একটা পজিশনে আছি, গ্রামে সবাই আমাকে মানে, আর আমার জামাই যাবে কি না এই কলসি নিয়ে নদীতে জল আনতে? না না। হ্যাঁ জামাই, শ্বশুর বাবা আপনি, তুমি এত ভোরে কলসি নিয়ে জল আনতে যাচ্ছ কেন? হ্যাঁ আমার বাড়িতে কি লোকজন নেই? তাছাড়া আমার বাড়িতে জল নেই, তুমি নদীতে যাচ্ছ? দেখো বাবা, আমার একটা মান সম্মান আছে, তুমি আমার সম্মানটা নষ্ট করো না। কলসিটা দাও আমার কাছে। না না না, দাও বলছি, কলসি না দিলে আমার মান সম্মান থাকবে না। না কলসি না নিয়ে গেলে যে আমার মান সম্মান থাকবে না। না বলছি, দাও বলছি, না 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 কলসি দেওয়া যাবে না। আরে আরে বাবা জামাই, বাবা জামাই দাঁড়াও, বাবা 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 দাঁড়াও, আমার মান সম্মান নষ্ট করো না। শ্বশুর বাবা না নিয়ে গেলে আমার মান সম্মান থাকবে না। এই বাবা শোনো, শোনো বাবা, শোনো বাবা, বাবা। এই রে, এই তো নদী, এইবার হ্যাঁ এই যে নদী, এবার একটা ডুব ছাপ দিয়ে যাক, মান সম্মানটা তো বাঁচিয়েছি, মান সম্মানটা বাঁচিয়েছি। বাবা শ্বশুর যদি জানতে পারতো এই কলসির মধ্যে আমি পায়খানা করেছি। যাক, হ্যাঁ বেঁচেছি। হ্যাঁ এইবার একবারে চান টান করে এখান থেকে হ্যাঁ কলসিটা নিয়ে চলে যাই। দেখো তো, হ্যাঁ নতুন জামাই সে কিনা আমার বাড়িতে এসে কলসি নিয়ে নদীতে জল আনতে গেছে। আমার মান সম্মান কোথায় গেল? গ্রামের লোকে যদি জানতে পারে মান সম্মান থাকবে? তোমরা কি করছিলে?
কি করব, আমরা তো ঘুম থাকতে থাকতে বেরিয়ে গেছে।
ঘুম থাকতে থাকতে বেরিয়ে গেছে। হ্যাঁ, তোমাদের কোনো কাণ্ডজ্ঞান নেই, কোনো হুঁশ নেই। একটা জামাই সে কিনা নদীতে গেছে জল আনতে।
দেখো আমার না কেমন যেন সন্দেহ হচ্ছে। না মা, আমি কাল রাত্রে যখন ওই কলসির থেকে জল খেয়েছিলাম তখন আমি কেমন যেন গন্ধ গন্ধ পেয়েছি।
হ্যাঁ, তাহলে এই কাণ্ড নিশ্চয়ই ওই কলসিতে কোনো একটা ব্যাপার ছিল। এ কি গো, চলো, তুমি রেডি হয়েছো?
হ্যাঁ আমি রেডি।
চলো, তোমাকে নিতে এসেছি, আমি আর এখানে থাকবো না, আমি তোমাকে নিয়ে চলে যাব।
আচ্ছা বলো না, সেদিন কাল তুমি এই কলসিটা নিয়ে কেন নদীতে গিয়েছিলে?
কি করব, লজ্জা লজ্জা, মান সম্মান রক্ষা করবার জন্য আমি নতুন জামাই হয়ে কলসি নিয়ে নদীতে গিয়েছি।
কেন বলো না, খুলে বলো।
শোনো তাহলে, সেদিন রাত মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়েছে, তারপরে রাত্রেবেলায় খাওয়াটা জোর হয়েছে। এইবার রাত্রেবেলায় এমন পায়খানা পেয়েছে, এবার দরজা খুঁজে পাইনি, লাইট খুঁজে পাইনি, পায়খানা বাথরুম জানি না কি করব, ওই কলসির মধ্যে পায়খানা করেছি।
ই মা,
হ্যাঁ, এইবার তোমার মা বাবা যদি টের পেয়ে যায়, যার জন্য ভোরবেলায় উঠে আমি কলসি নিয়ে নদীতে ছুটেছি, নদীতে ফেলে দেবার জন্য।
আচ্ছা এই জন্য তুমি নদীতে গিয়েছিলে কলসি নিয়ে।
চলো আর থাকবো না, আমারা তোমাকে নিয়ে চলে যাব।
আচ্ছা চলো তবে।
কই চলো।
আচ্ছা চলো।